আমরা শুনেছি বাধা দেওয়া হয়েছে, চাঁদা চাওয়া হয়েছে। আমরা তো চাঁদার ব্যাপারে বললাম, বৈষম্যহীন বাংলাদেশে আর কেউ চাঁদা দাবি করতে পারবেন না। আপনারা তো জানেন চাঁদা জিনিসটা কি। আমি তো মনে করি এই চাঁদা যারা দাবি করেন, যারা চাঁদাবাজি করেন, এই চাঁদাবাজি হচ্ছে ভিক্ষাবৃত্তিরও নামান্তর। যারা একজনের কাছ থেকে চাঁদা নিচ্ছেন, এটা তো ভিক্ষার চেয়েও খারাপ জিনিস। কেন চাঁদাবাজি করবেন? ঘাটের উন্নয়ন দেশের উন্নয়ন, ঘাটের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন। সুতরাং এই উন্নয়নের স্বার্থে সবাইকে কাজ করতে হবে। এরপরে এখানে অবৈধ যেগুলো ফিটনেসহীন যেগুলো থাকবে সেগুলোকে আপনারা উঠায় নিয়ে যাবেন। এখানে আধুনিক এবং নিরাপদ, যাতে করে সন্দ্বীপের মানুষের যাতায়াতের যাতে কোনো সমস্যা না হয়, এই ধরনের স্পিড বোট সহ যানবাহন সহ ট্রলার সহ সেগুলোর ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা এখানে এসেছি আজকে পরিদর্শন করার জন্য, জনগণের সাথে কথা বলার জন্য, জনগণের মতামত নেওয়ার জন্য। আজকে সবাই আমরা একমত, এই এলাকাবাসী একমত, আমরা ঘাটের উন্নয়নে সন্দ্বীপ এবং চট্টগ্রামের এই যাতায়াতের এই সেতুবন্ধনে আমরা সবাই একাকার হয়ে একযোগে আমরা কাজ করতে চাই। আমরা কোন ইজারাদার, সকল ইজারাদার ইজারাদারদেরকে এখানে সমান সুযোগ দিয়ে যাতে করে সন্দ্বীপবাসীর যাতায়াত নিরাপদ হয়। আমাদের চাওয়া হচ্ছে সেটা, সন্দ্বীপবাসীর যাতে যাতায়াত ব্যবস্থা নিরাপদ হয়, নির্বিঘ্ন হয়, এখানে কোনো বৈষম্য কেউ করা যাবে না। সকল ইজারাদারদেরকে এখানে সমান সুযোগ দিয়ে তারাও যাতে এখানে যারা বেশি সেবা দিবে মানুষ তাদের পক্ষে যাবে। সুতরাং সবাই সেবার জন্য বসে থাকেন, মানুষকে সেবা দিবেন, মানুষের কাছ থেকে ব্যবসা করবেন। সেবা না দিয়ে সিন্ডিকেট করে ব্যবসা করা যাবে না। এই জন্য আমরা আরো দাবি জানাতে চাই, আরো উন্মুক্ত করে দেন, আরো ইজারাদার বাড়িয়ে দিন, তারপরে মানুষের মর্যাদা বাড়বে, যাত্রীদের মর্যাদা বাড়বে। তো সুতরাং আমরা আজকের এই মত বিনিময় থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জামাত ইসলামের অবস্থান বৈষম্যের বিরুদ্ধে জামাত ইসলামীর অবস্থান ন্যায় এবং ইনসাফের পক্ষে। জামাত ইসলামীর অবস্থান হচ্ছে চাঁদাবাজদের বিপক্ষে। জামাত ইসলামীর অবস্থান হচ্ছে এই কুমিরা ঘাটে সকল ইজারাদাররা ব্যবসা করবে সন্দ্বীপের মানুষের সেবা দেওয়ার জন্য, যাতে করে সন্দ্বীপের মানুষ নিরাপদে সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আসতে পারে, আবার চট্টগ্রাম থেকে সন্দ্বীপ যেতে পারে। এই ধরনের একটি নিরাপদ যাতায়াত ব্যবস্থা গড়ে তোলার জন্য আমি চট্টগ্রামের এই সীতাকুণ্ডের কুমিরাবাসী সহ সীতাকুণ্ডের আজকে যারা এখানে এসেছেন, বিশেষ করে সীতাকুণ্ডের মাটি ও মানুষের নেতা আনোয়ার সিদ্দিক চৌধুরী আমাদেরকে আশ্বস্ত করেছেন, এই সীতাকুণ্ড থেকে আমরা যে কোনো ধরনের বৈষম্যের বিরুদ্ধে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তারা সন্দ্বীপবাসীর সাথে রয়েছে। আমরা ঘোষণা করতে চাই, এটা শুধু জামাত ইসলামের দাবি নয়, এটা হচ্ছে সন্দ্বীপের সাড়ে চার লক্ষ মানুষের দাবি। সুতরাং সন্দ্বীপের এই সাড়ে চার লক্ষ মানুষের দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আমরা ঘোষণা করতে চাই, এই কুমিরা ঘাট হবে সন্দ্বীপ যাত্রীদের জন্য নিরাপদ যাতায়াত ব্যবস্থা হবে। সুতরাং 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 আমরা বলবো, স্বৈরাচার বিদায় নিয়েছে, আর স্বৈরাচারের দোসররাও বিদায় নেবে। মানুষ শান্তিতে বসবাস করবে, শান্তিতে ব্যবসা করবে, আমরা এটা কামনা করি। এই জন্য আপনাদের সাথে, ঘাটের সাথে, সকল মানুষের সাথে আমরা রয়েছি। আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, আমরা আন্দোলন গড়ে তুলব, আমরা প্রতিরোধ গড়ে তুলব। সুতরাং আসুন, এই যাতে কুমিরা ঘাট সবার জন্য মুক্ত হয়, কেউ কারো এখানে বাধা হয়ে দাঁড়াবেন না। সবাই উন্মুক্তভাবে যাত্রী সেবা দিয়ে, কারণ এখানে যদি সিন্ডিকেট হয়, একটি দলের কাছে জিম্মি থাকে, তাহলে সেখানে সিন্ডিকেট হয়, সেখানে মানুষকে জিম্মি করে টাকা আদায় করা হয়। এই জন্য যত বেশি উন্মুক্ত করে দিবেন, তত বেশি জনগণের কদর বাড়বে। সুতরাং মাননীয় উপদেষ্টাকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। মাননীয় উপদেষ্টা, আপনি একা নয়, সন্দ্বীপের সাড়ে চার লক্ষ মানুষ আপনার সাথে রয়েছে। আজকে আমরা শুনতে পেয়েছি সীতাকুণ্ডবাসী আপনার সাথে রয়েছে।
আপনি এগিয়ে যান, কেউ এই কাজকে দমাতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে আমরা এই ঘাটের সংস্কার সাধন করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকে যারা এখানে দীর্ঘক্ষণ ধরে উপস্থিত থেকে আজকে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যৎ যদি প্রয়োজন হয়, যদি আন্দোলনে ডাক দিতে হয়, আবারও আমরা একত্রিত হয়ে আমরা এই ঘাট সমস্যার সমাধানের জন্য আমরা একত্রিত হব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।